এই যে টিফিন থেকে আপনাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করলাম। ভেন্ডি আর আলু ভাজবো। এই আলুটা ধুয়ে তেলটা ভালো করে গরম করে আলু ছেড়ে ভেন্ডি দিয়ে ভাজবো। রুটি খাবো আজকে, রুটি খাওয়ার টিফিনের বানাচ্ছি। লবণ হলুদ দিয়ে দেবো আর তারপরে ভেন্ডিটা দিয়ে দেবো, দিয়ে ভাজা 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 করব। ভাজা দিয়ে রুটি খেতে কষ্ট হয়, কিন্তু কালকে ভাজাই করলাম। আমার ঠান্ডাটা ছাড়ছে না, গলাটা একটু এদিক ওদিক হতে পারে, নাকে নাকে কথা চলে যাচ্ছে, কিছু মনে করবেন না। এবার আমার ঠান্ডা মোটে ছাড়াচ্ছেই না, একবার কমে গেল আবার ঘুরে ফিরে সর্দি চলে আসলো। আমার ডাক্তার তো আমায় জল ঘাঁটতে বারণ করেছিল, কিন্তু সংসারে জল না ঘাঁটলে হয়? জল ছাড়া কি থাকা যায়? সব কিছু আর মেয়ে আর বরকে দিয়ে করানো যায়? ওরমভাবে আমি পারি না, ওই জন্য আমার জল তো ঘাঁটতেই হবে। তারপরে এই যে রুটি করছি, রুটি খাবো আজকে, রুটি করলাম, আর রুটিগুলো ছেঁকবো। এই এইভাবেই আপনাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করছি। আজকে সকালবেলা আর আমার ইন্ট্রোটা দেইনি, ইন্ট্রোটা পরে দেবো। এই যে আলু ভাজছি, ওইদিকে আলু ভেন্ডি, এদিকে রুটি করছি। সকালে ফ্রেশ হয়ে গে ফ্রেশ হয়ে নিই, হয়ে তারপরে এডিট করতে বসি। এডিট করে ভয়েস দিই, তারপরে আপনাদের সাথে আবার ব্লগটা শেয়ার করি। এটা সাড়ে নটায় পাবলিক করে দেবো, ওই জন্যে। এ কখন আপনারা দেখতে ভালোবাসেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তো আর যা বুঝতে পারি না, আমি তো সকালে ছেড়ে দিই, আর আমার মোবাইলটাও ভালো না, ইয়ে হয়ে যায়, করতে পারি না, ওই জন্য এটা ছেড়ে কেটে তারপরে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হয়। মোবাইলটা ভালো ইয়ে মোবাইলটা দিয়ে অনেকটা করতে পারি না, জ্যাম হয়ে যায়। ওর জন্যে কী করি, সকালে এডিট করে সকালে ছেড়ে দিয়ে তারপরে আমি আবার ভিডিও করা শুরু করি। এখানে এই যে বাসনগুলো মেজে নিচ্ছে, আমি যেরকম হয় সেরকমই কাজ করি। আগে টিফিনটা বানিয়ে নিলাম, টিফিন বানিয়ে তারপরে বাসন মাজছি। যখন যেরকম সুবিধা হয় সেরকমভাবে মানুষের খাবার দিতে হয়, তো আগে পরিপাটি করে ঘর গুছিয়ে নিলে হবে না, ওদের টিফিনটাও দিতে হবে। ওই চিন্তা করে আমি আগে গ্যাসটা মুছে টিফিনটা বানিয়ে নিলাম। খালি তো আমাদের জন্য বানাই না, মানুষকেও দিতে হয়। বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, রাস্তার পাশে ঘর তো কোনো সময় ভয়েস দিতে খুব কষ্ট হয় আমার, পুরো দরজা জানলা আটকিয়ে ভয়েস দিতে হয়। এই যে তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। এই বাসন না মেজে রেখে দিই কী করবো, ডাক্তাররা তো বলে যে জল ঘাঁটতে হবে না, মেয়েদের আবার জল না ঘাঁটলে হয়, ঠান্ডা লাগলেও করতে হবে। আর আজকে একটা ভালো দিনও আমার, আমি এই ঘরে কালকে এসছিলাম। এই যে আমার পরিচয়টা আমি দিই। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছে এক আছেন। এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। আমার তো এই রান্নাঘর দিয়ে রান্নাঘরেই ঢুকতে হয়। বরমশাই যে বাজারে গেছিলো, বাজার থেকে কি কি আনে এনেছে শেয়ার করছি। রুই মাছ এনেছে, বেগুন, কুমড়ো, ফুলকপি, এগুলো সব বাজার থেকে নিয়ে এসছে। কালকে আমার বিয়ে বাৎসরিক গেছে, কালকে এই ঘরে আমি এসেছিলাম। বড়রা আমাকে আশীর্বাদ করবেন যে আমার যাতে এই বিয়ের ইয়েটা ভালো যায়, আমরা দুজন যাতে একসাথে থাকতে পারি, একভাবে এক মন নিয়ে থাকতে পারি, এইটাই আপনাদের কাছে কামনা। কালকে আমাদের আমি সেরম কিছু করি না, বিয়ে বাৎসরিকে কিছু করি না, কিন্তু এবার মনে আছে, প্রত্যেকবার মনে থাকে না আমার, কোন সময় আসে কোন সময় যায় মনে থাকে না। এবার মনে আছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ফুলকপি এনেছে, স্পেশাল কিছুই বানাবো না আর সেরকম কিছু করব না। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা দুজন একসাথেই থাক থাকতে পারি, এরম সারা জীবন দুজন দুজনের সাথ সাথে থাকতে পারি আর দুজন দুজনের সাথ দিতে পারি। এই যে চালটা মেপে নিচ্ছি আর ওখানে ডাল মাপবো, ডাল মেপে নেবো। আমি তো মেপে নিই সব কিছু, আমি না মেপে রান্না করি না, এরকমভাবে মেপে ঝুপেই খেতে হয়। ওখানে ডাল ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আগে চালটা ভিজিয়ে রাখি কিছুক্ষণ, না হলে ভাত ভালো হয় না। জলটা ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে তারপরে চালটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে তারপরে ডালটাও হয়ে হয়ে যাবে, ওখানে কাটা দেবো। আমার রান্নাঘরেই বেশি সময়টা কাটে, ওর মধ্যে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমার তো এইটাই কাজ, এইটাই আপনাদের সাথে আমার লাইফস্টাইল, এইটাই আপনাদের সাথে শেয়ার করি। স্পেশাল কিছুই বিয়ে বাৎসরিকের জন্য করবো না, এমনি যেরম রান্না করি সেরমই করব, যাতে দিনটা আমার ভালো যায় সেইভাবেই থাকবো, ঝগড়াঝাটি জানি না বাজে ওরকমভাবেই ছিলাম। এই ঘরে এই দিন আমরা আমি এসছিলাম, তার মধ্যে কোনো বিশ্রাম ছিল না। এগারো দিনের মধ্যে আমার ননদের বিয়ে হলো, না কোথাও ঘুরতে যেতে পেরেছিলাম না কিছু। আমি বিয়ে করে এসেছি দশ এগারো দিনের মাথায় আমার ননদের বিয়ে হয়েছে, দুটো বিয়ে বাড়ি একসাথে হয়ে গেছিলো। এই ডালে জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কার গোটা জিরা। শরীরও ভালো না, আর কী করবো, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। শরীরটাও ভালো না, এবার ঠান্ডাটা কিছুতেই ছাড়াচ্ছে না, আর পাখার তলা ছাড়া তো থাকতেই পারছি না, এত গরম লাগছে মাঝে মাঝে। পরশু দিন তো ভূমিকম্প হয়েছিল কলকাতায়, বাবা আমি টের পাইনি, আমার মেয়ে টের পেয়েছিল। বাবা খাটটা নড়ে উঠেছিল। এখন যে কী হচ্ছে মাঝে মাঝে বোঝা মুশকিল বাবা। ভূমিকম্প হয়েছে আমি টের পাইনি, আমার মেয়ে টের পেয়েছিল। এই যে সুন্দর করে ডালটা বসিয়ে দিলাম এই পাশে, আর ভাতটা গেলে নেবো। কালকে শরীরটাও ভালো লাগছে না, আমি বলছি না এইভাবে বসে থাকলে তো হবে না, শরীর যতই খারাপ লাগুক আমি আজকে কাজ করেই ছাড়বো। আমার পুজোর শাড়ি টাড়ি কিচ্ছু ধোয়া হচ্ছে না, এই যে পুজো গেছে আর আমার ঠান্ডাও ছাড়ছে না। আমার কিন্তু এত ঠান্ডা লাগে না, কোথার থেকে যে লাগছে। ওই দিন ফাংশন দেখতে গেছিলাম, মাথায় কিছু দেইনি, ওর জন্যে মনে হয় ঠান্ডাটা না লেগে গেছে। এখন তো গরম যাচ্ছে না। তারপরে ওখানে ফুলকপির তরকারি বসালাম, আর এই পাশে মাছের ঝোলটা বসাচ্ছি। লবণ হলুদ দেবো, ওখানে লঙ্কা জিরাটা বেটে নিয়েছি বেটে নিয়েছি। আর এদিকে আমি ফুলকপিটা আর শেয়ার করিনি, ফুলকপিটা অনেকবার শেয়ার করেছি, সেরমভাবে করলে তাহলে শেয়ার করতাম। এই যে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যেরমভাবে বসাই দুই পাশেই দুটো হাত চালাচ্ছি। আজকে ফুলকপির পাতা একটু বাটবো বাটবো মনে ভাবছি, কিন্তু অল্প একটুখানি, ভালো হয়নি বাটাটা, যেরকম ভেবেছিলাম সেরকম হয়নি, মিষ্টি বেশি হয়ে গেছিলো, খেতে খুব একটা স্বাদ লাগছিল না। কিন্তু কপির পাতা বাটলে খেতে খুব ভালো লাগে, কিন্তু কালকেরটা অল্প হয়ে গেছে, ভালো লাগেনি, বেশি হলে তাহলে ভালো লাগতো। এর মধ্যে হলুদ দেবো, লঙ্কা বেটে দিয়েছি ওই জন্য আর দেবো না। রুই মাছের ঝোলটা করবো। আগে তো ধনে পাতা আমি খেতামই না, ধনে পাতা কোনো তরকারিতে থাকলে আমি খেতাম না, এখন খাই, এখন আবার ভালো লাগে। কিন্তু আগে ধনে পাতা কোনো তরকারিতে মাকে বলতাম দেবা না আমারটায়, উঠিয়ে রাখবা, তারপরে ধনে পাতা, গন্ধটা আমার ভালো লাগতো না। কিন্তু এখন দেখুন বিয়ের পরে সব কিছুই খাই, তাই আমার মা বলে এখন তো ধনে পাতা খাস, এই যে ধনে পাতা দিচ্ছি, এখন আবার ভালো লাগে। দেখবেন বিয়ের পরে সব কিছুই বদলে যায়, সব কিছু স্বভাব টভাব ইয়ে অন্যরকম হয়ে যায় মেয়েদের। এক সময় যেগুলো করতাম না বিয়ের আগে, বিয়ের পরে দেখুন ওগুলো সব করতে হয়। তারপরে এই যে কপির পাতাটা সিদ্ধ করতে বসালাম। আমাদের কালকে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান আমি কোনো দিনই করি না, মনে থাকে না আমার। তারপরে আজকে এইবার মনে আছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত, ডাল, ফুলকপির তরকারি, ওদিকে মাছের ঝোল, আর ওই যে কপি পাতা বাটবো, কপির পাতাটা সিদ্ধ করে ঠান্ডা করে নিলাম, নিয়ে লঙ্কা দেবো, লবণ, হলুদ আর একটু কালো জিরা। আমার এই যে সর্দি লেগেছিলো ওই জন্যেই বরমশাই বলে এটা খেলে মুখটা ছাড়বে, মুখে তো স্বাদ পাচ্ছি না, কিন্তু কালকে স্বাদ করতে গিয়ে একদম এত মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা মিক্সিতে গিয়ে যে পেস্ট করে নিলাম, পেস্ট করে নি, ঘরের কাজ আর শেষ হচ্ছে না। তারপরে এই যে কড়াইতে তেল দেবো, তেল দিয়ে এটা ভাজবো ভালো করে। এত সুন্দর করে করলাম কিন্তু ভালো হয়নি কালকে, দেখি আরেকদিন করি ভালো করে, আপনাদের সাথে রেসিপিটা সুন্দর করে শেয়ার করব।
কালকে অত ভালো হয়নি, এই যে পেস্টটা ছেড়ে দিচ্ছি, পাতা কম ছিল, এখন পাওয়া যায় না, আবার সেরকম কচি পাতা না হলে ভালো লাগে না। এই যে রান্না দেখতে কার কার ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনারা তো কমেন্ট করেন না, তাও আমি দিচ্ছি। কার কার ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। তাহলে কী হবে, আমি যেই কাজগুলো করব যদি ভুল ভালো হয় তাহলে আমি শুধরে নিতে পারবো, এইটাই ভালো হবে। আর আমার এনার্জিও আসবে কাজে। তারপরে বাসন মাজতে চলে যাবো, যে বাসন কটা মেজে ধুয়ে নিলাম, এবার এই কড়াইগুলো মাজবো। কড়াইগুলো মেজে একটা কড়াই মেজে নিয়েছি, আর আমি অত কড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে না ঘষতে পারি না, বসে মাজলে তাও সুন্দর করে ঘষে মাজতে পারি। ওই যে হাতা খুন্তি সব বের করে নিয়ে আসছি, ওগুলো মেজে ফেলবো। আমি আবার গুছিয়ে কাজ না করলে না আমার আবার পোষায় না। আবার বিকালে এক গাদা বাসন হবে, ও ভালো লাগে না। খালি খাবার দু তিনটে থালা হবে, ওই কটা মাজতে কষ্ট হয় না, কিন্তু এক গাদা বাসন রেখে দেবো, রাত্রিবেলা কষ্ট হয় মাজতে। আমার লেগেছে ঠান্ডা, রাত্রে জল ঘাটলে তো আরও ঠান্ডা লাগবে। এই যে বাসনগুলো গুছিয়ে নেবো, দেখুন কী হারে বাসন হয়েছে, ঠান্ডা লাগবে না তো কী হবে। প্রচণ্ড বাসন হয় আমার, আমি আবার পারি না অল্প বাসনে কাজ করতে। অনেকে আবার দেখি কি সুন্দর অল্প বাসনে কাজ করে, আমার আবার হয় না, আমার বাসন এঁটো হতেই থাকে। আবার অনেকে একটু একটু রান্না করে মেজে নেয়, আমার আবার ওই করলেও হয় না, একসাথে করে নিই। তারপরে যে ফ্রিজটা পরিষ্কার করবো, অনেক দিন ধরেই দেখছি ফ্রিজটার উপরে না প্রচণ্ড তেল কাজটা ধুলো পড়েছে, একটু সার্ফ জল দিয়ে সুন্দর করে ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর মেয়েটা তো ওই ঘরটা আজকে মেয়েটা তিনটে ঘরই মুছ, রান্নাঘরটাও মুছে দেবে, আমি কাচবো ওই জন্যে। ও তিনটে ঘরই মুছবে, রান্নাঘরটাও ও পরিষ্কার করে দেবে। এই যে এবার বাথরুমে চলে আসলাম, এইটা হলো আমার বিরক্তর কাজ। সব থেকে যদি কাজের মধ্যে বিরক্ত হয় এই কাজটা, কাচার কাজ, আমার কাচতে ভালো লাগে না। এই যে সার্ফ দিলাম, এবার জামা কাপড়গুলো ভিজাবো। এই যে দুটো শাড়ি পুজোর থেকে পরে রেখে দিয়েছি, সে আর ধোয়াই হচ্ছে না। আমি আর সব কিছু তো আর দোকানে দিই না, কিছু কিছু জিনিস আমি ঘরে ধুয়ে নিই। ওই শাড়ি দুটো শ্যাম্পু দিয়ে সুন্দর করে নীল, অল্প একটু নীল জল দিয়ে ধুয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। অত পয়সা নেই বাবা সব শাড়ি নিয়ে দোকানে দেবো যে, কিছু কিছু শাড়ি দেই। এই যে ভালো করে কচলে কচলে ভিজাবো। ঠান্ডা লাগলে কী হবে, মেয়েরা তো আর বসে থাকতে পারবে না, করতে কাজ তো করতেই হবে। রোজই করে গেছি, রান্নাটা তো আমার করতেই হয়। পুরো শুয়ে থাকার উপায় নেই। এই সর্দি যার হয় বাবা, দুর্বল লাগছে শরীর, মনে হয় কি ফেলে ছেড়ে শুয়ে থাকি, কিন্তু এখন তো আর ওইটা হবে না। এই যে শাড়িটা নীল জল দিয়ে দেখুন সুন্দর করে ধুয়ে ফেললাম। তারপরে কটা ওই যে ঘরে পরা জামা কাপড় আছে, কেচে ফেলবো। এইটা হলো আমার একদম বিরক্ত লাগে, কাচতে আমার কোনো দিন ভালো লাগে না। ধুর, আমি ভেবেছি পয়সা হলে আমি আগে ওয়াশিং মেশিন কিনবো সব থেকে আগে, এসি ফেসি লাগবে না। আমার এই কাচা যে এত বিরক্ত লাগে, কাচতে আমি কোনো দিনই ভালোবাসতাম না। ও ওই আরও জায়গা কম, বাথরুমে একদম ছোটো, এর মধ্যে বসে কাচতে প্রচণ্ড কষ্ট হয়। এই যে রান্নাঘরটা পরিষ্কার টিপটপ করে ফেললাম, তারপরে এই যে বেলকুনিতে জামা কাপড় মেলেছে ওইটাই নিয়ে যাচ্ছে আপনাদের দেখাতে। এই ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন। এই যে সুন্দর করে মেলে দিয়েছি, এখানেই ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, এই বোনটার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।